5 টাকা জোড়া, জোড়া মাত্র।
5 টাকা জোড়া, লাভ নেই। এটা 5 টাকা কিনে কিন্তু টাকা 30 টাকা 50 2.5 টাকা, ওয়াও 3.5 টাকা, অনেক সুন্দর।
এটা বাদে জোড়া মাত্র 3.5 টাকা জোড়া। এটা আছে 5 টাকা জোড়া,
দর্শক এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 10 টাকা জোড়া।
10 টাকা জোড়া, মাত্র 40 টাকা জোড়া। এগুলো 60 70 80 90 100 বেচতে পারে। 40-50 টাকা পিস বিক্রি হয় এগুলো।
ও এটা হাতের আংটি, অনেক সুন্দর।
হাতের আংটি এগুলো মাত্র 10 টাকা পিস মাত্র।
হ্যাঁ মাত্র 10 টাকা। ঝিকঝিক করতেছে পুরো ডায়মন্ড কাটের, দেখেন কত সুন্দর। এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 10 টাকা পিস, এর মাত্র 60 টাকা পিস, মাত্র 180 টাকা পিস,
দিচ্ছেন ভাই 60 টাকা। হ্যাঁ এই যে এগুলো 120 টাকা কিনে কিন্তু 200-250 টাকা বিক্রি করা যায়, 220 টাকা পিস, কিন্তু দ্বিগুণ লাভের ব্যবসা এটা, কোনো লস নাই, কোনো পচে না, গলে না, কোনো নষ্ট নাই।
220 টাকা পিস, 20 টাকা। এটা একদম লাভের ব্যবসা, এটা যারা করে তারা বুঝে, কোনো লস নাই, এটা গলে না কিছু, কোনো নষ্ট নাই এগুলো। এগুলো আছে মাত্র 10 টাকা পিস, 6 সেট মাত্র 90 টাকা পিস, মাত্র 90, মাত্র 140 টাকা পিস মাত্র।
90 টাকা পিস, সিটি গোল্ড সেট 140 টাকা। দেখেন 250-300 টাকা বিক্রি হয় নিউ মার্কেটে, 150 টাকা।
এটা আছে 150 টাকা মাত্র,
দ্বিগুণ লাভের ব্যবসা, দ্বিগুণ লাভের, অর্ধেক অর্ধেক লাভ।
140 টাকা পিস মাত্র।
এই যে সবই চুরির কালেকশন ভাই, এই দেখেন একদম তাল করা পুরা চুরি কালেকশন দর্শক,
আছে বড়, হ্যাঁ সব মাত্র মাত্র একটা সেট মাত্র বাচ্চাদের জন্য মাত্র 100 টাকা, মাত্র 90 টাকা, এই মাত্র 90 টাকা 12 পিসের সেটটা।
100 টাকা বাচ্চাদের কবিতা চুরি হিটমাল।
কবিতা চুড়ি 105 টাকা মাত্র।
আচ্ছা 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 আচ্ছা, সব ধরনের কালেকশন 100 টাকা।
পাথরের চুড়ি রুলি আছে মাত্র 100 টাকা। মাত্র ঝুমকার আইটেম আছে অনেক আইটেম অনেক আছে এগুলা, 40 45 50 অনেক আইটেম।
ঝুমকা, ও অনেক সুন্দর,
গড়ি বেশটা দেখেন মাত্র 160 টাকা মাত্র, হাত পাঞ্জা গড়ি সহ,
বাহ খুব সুন্দর জিনিসটা তো খুব সুন্দর দেখলাম। দেখেন ঠিক এরকম থাকবে দর্শক।
গড়ি সহ
হ্যাঁ মাত্র 40 টাকা ভাই।
মাত্র 40 টাকা জোড়া, মাত্র মাত্র 40, 12 টাকা 15 টাকা জোড়া মাত্র মুরব্বীদের জন্য।
এগুলা কি?
এটা গলা 6 সেট, এটা পড়বে মাত্র 240 টাকা পিস, মাত্র 240 টাকা পিস।
এগুলো কত করে বেচছেন? 240 টাকা পিস। এগুলো কিন্তু 250, 500, 600 টাকা বিক্রি হয় ভাই।
বাহুবলী আছে, বাহুবলী, বাহুবলী জুমকা মাত্র 90 টাকা মাত্র।
বাহুবলী, ওরে বাবা 90।
চুরির আইটেম মাত্র আপনি 60 টাকা জোড়া মাত্র।
ওয়াও অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। ওয়াও অনেক সুন্দর দেখেন ভাই। এটা কি? এটা আচ্ছা, এটা সবকিছু সেটটা পাওয়া যাবে।
এটা গলার সেট, হ্যাঁ সেটটা পরানো, এটা মাত্র 280 টাকা পিস।
আচ্ছা এটা দিচ্ছেন কত ভাই? 280 টাকা। এগুলো কিন্তু নিউ মার্কেটে 600-700 টাকা বিক্রি হবে ভাই। প্রচুর কালেকশন,
এগুলো মাত্র 20 টাকা জোড়া, 20 টাকা মাত্র, 20 টাকা জোড়া মাত্র।
মাত্র 20 টাকা বলা।
শাখা পালা মাত্র 60 টাকা জোড়া, মাত্র 90 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
এটা গলার লকেট মাত্র 65 টাকা পিস মাত্র।
65 টাকা করে।
আমরা 2005 সাল থেকে কিন্তু ব্যবসা বলতে চকবাজার 2005 সাল, হ্যাঁ 2005 সাল থেকে।
অনেক পুরানো আপনার ব্যবসায়ী, আর সরাসরি ইম্পোর্ট করে বাইরে থেকে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু একটা গোপন সন্ধান নিয়ে আসছি, যারা জুয়েলারি কিনবেন। আসলে কি আমরা অনেক দোকান দেখি, অনেক জায়গায় যাই, কিন্তু আসলে কম দামে কোথায় পাওয়া যাবে এটাই আমরা জানি না। আজকে আমরা একদম মাদার হোলসেলার, যারা একটা সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করে, তাদের কিন্তু আজকে তাদের থেকে কিছু ধারণা দিব যে এখানে কি কি ধরনের আইটেম গুলো পাবেন। জুয়েলারি এ টু জেড সব ধরনের আইটেম গুলো একবারে এক দোকানে পেয়ে যাবেন দর্শক। তো আমি আছি চকবাজারে। চকবাজারে বিভিন্ন দোকান আছে, অনেক দোকান আছে, কিন্তু সবচেয়ে কম দামে কোথায় পাবেন এটাই আমরা জানি না। আজকে কিন্তু আপনাদের ওই সন্ধানটা দিব যে আপনারা সবচেয়ে কম দামে কোথায় পাবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা দোকানে বসে কিন্তু নিতে পারবেন এবং সরাসরি আসতে পারবেন। আসসালামু আলাইকুম জহির ভাই।
কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চলে আসলাম ভাই, আপনার তো প্রচুর আইটেম, আর আমরা শুনছি আপনারা সরাসরি ইম্পোর্টার, আর এখান থেকে তো অনেক জায়গায় আপনাদের মালগুলো যায় আমরা জানি।
জি আমরা নিজে ইম্পোর্ট।
তারপরে জিজ্ঞাসা করলাম ইনশাল্লাহ। তো ভাই কেউ যদি, কোনো ভাই যদি আপনার এই শোরুমে যদি ভিজিট করতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
আপনি গুলিস্তান নামে যে চক বাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের নম্বরে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নম্বরটা ভাইয়ের, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। কি কি ধরনের বেশিরভাগ কালেকশন গুলো পাওয়া যায়?
এখানে কানে দুল আছে, পায়ে হাতে চুড়ি আছে, শাড়ি পিন আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে,
আমরা একটা কথা বুঝি যে একটা দোকান জুয়েলারি দোকানে সাজাতে যা লাগে সব আছে।
সব আছে।
তো দর্শকে আজকে আমরা দর্শকের উদ্দেশ্যে আমরা আজকে কিছু ধারণা দেব দর্শক। তো আমাদের আজকে প্রথমে কি দেখাইবেন?
প্রথমে কানের টপ দেখাবো, মাত্র 5 টাকা জোড়া, জোড়া মাত্র 60 টাকা পাতা।
আচ্ছা দেখি, 5 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ও মাই গড, অনেক সুন্দর। এটি কালার হবে ভাই?
হ্যাঁ, এটা কালার আছে, এটা তিনটে কালার আছে, সাদা আছে, ব্ল্যাক আছে, কালারিং আছে।
এই যে কালার গুলো না, ওয়াও অনেক সুন্দর।
এরপরে আছে 6 টাকা জোড়া, জোড়া, এটারও কালার আছে, 70 টাকা পাতা, পাতা মাত্র 6 টাকা মাত্র জোড়া।
হ্যাঁ, 6 টাকা জোড়া, 70 টাকা পাতা। ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর। এইগুলা ভাই অনেক লাভজনক একটা ব্যবসা, অনেক লাভজনক। এই যে 5 টাকা কিনে কিন্তু 20 টাকা 30 টাকা 50 টাকা বিক্রি।
এটা মাত্র, এটা আছে মাত্র 2.5 টাকা জোড়া, মাত্র জোড়া মাত্র, হ্যাঁ মাত্র 2.5 টাকা জোড়া।
2.5 টাকা, ওয়াও 2.5 টাকা। হ্যাঁ আচ্ছা, কালার আছে, অসংখ্য কালার আছে।
এর মধ্যে কালার আছে, কালার, হ্যাঁ
আসলে একটা দোকানের মধ্যে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন, আসলে আপনারা দেখতে পারবেন।
এইটা আছে মাত্র 3.5 টাকা জোড়া, জোড়া।
3.5 টাকা, ওয়াও, এটাও 3.5 টাকা।
এটা আছে 3.5 টাকা জোড়া, এটা আছে 4 টাকা জোড়া, এটা আছে 5 টাকা জোড়া, এটা আছে 5 টাকা জোড়া, এটা আছে 5 টাকা জোড়া।
আচ্ছা, 5 টাকা জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম হুম, 5 টাকা জোড়া। আচ্ছা, আর কি আসলে আপনারা দেখাইতে পারবেন।
এগুলোর মধ্যে আইটেম আছে, কোয়ালিটি আছে এগুলো। হ্যাঁ কোয়ালিটি, এগুলো কোয়ালিটি আছে অনেক।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, এগুলা কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তারপর আপনারা যারা আসতে চান এসে সরাসরি এসে দেখতে পারেন।
এগুলো আছে এডি পাথরের টপ মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র 10 টাকা জোড়া। এগুলো 10 টাকা কিনে কিন্তু 50 টাকা বিক্রি করা যায় অনায়াসে।
হ্যাঁ বুঝতে পারবে। এটা আছে কানের দুল মাত্র 40 টাকা জোড়া। এগুলো 60 70 80 90 100 বেচতে পারে রিটেল বাজারে, মাত্র 40 টাকা মাত্র।
তাই এটা দাম আপনি দিচ্ছেন কত ভাই? মাত্র 40 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে শাড়ি পিন মাত্র 6 টাকা কিনে, 40-50 টাকা পিস বিক্রি হয় এগুলো।
শাড়ির পিন 6 টাকা কিনা। ও ওয়াও, অনেক সুন্দর,
এগুলো অনেক কোয়ালিটি আছে, কালার আছে বিভিন্ন ধরনের, 5 টাকারও পিসের মাল আছে, এগুলো 5 টাকা পিস, অনেক কোয়ালিটি আছে এগুলোর মধ্যে।
5 টাকা। হুম, আচ্ছা, হ্যাঁ ভাই,
এবার হাতের আংটি আছে, এই মাত্র 25 টাকা পিস হাতের আংটি।
হাতের আংটি, এটা হাতের আংটি অনেক সুন্দর। হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের কিন্তু হাতের আংটি পেয়ে যাবেন দর্শক। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো আছে, এগুলো হাতের আংটি, হ্যাঁ এগুলো মাত্র 10 টাকা পিস, মাত্র মাত্র 10 টাকা পিস, এই মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা।
ওয়াও, এটা কি ভাই? ওটা ডায়মন্ড ভাই, মাত্র 10 টাকা। আচ্ছা, 10 টাকা।
এগুলো অনেক কোয়ালিটি, মাত্র 10 টাকা, এই মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
হুম, অনেক সুন্দর, 10 টাকা পিস।
দামি আছে, এডি পাথরের দামি আছে, হ্যাঁ এগুলো দামি আছে, মাত্র 20 টাকা পিস।
একটু দামি, একটু ভালোর মধ্যে দেখেন, ডায়মন্ড কাট, পুরো সুন্দর, 20 টাকা পিস।
ডায়মন্ড কাট 20 টাকা পিস, 20 টাকা পিস
দেখেন এই ধরনের আংটি প্রচুর কালেকশন ওনাদের কাছে পেয়ে যাবেন দর্শক। ওয়াও, অনেক সুন্দর, একদম ব্ল্যাক, এই দেন ঝিকঝিক করতেছে পুরো ডায়মন্ড কাটের, দেখেন কত সুন্দর।
ডায়মন্ড কাট আংটি।
এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
মাত্র 10 টাকা পিস। প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন ভাই, একটা দোকানে সব দেখানো সম্ভব না। হ্যাঁ, এরপরে গলার সেটও আছে আপনাদের কাছে।
এটা গলার সেট, পাথর, হ্যাঁ পাথরের গলার সেট, এর মাত্র 60 টাকা পিস, মাত্র মাত্র 60 টাকা পিস।
এটি কত করে দিচ্ছেন ভাই? 60 টাকা। দেখেন 60 টাকা, এগুলো কিন্তু 60 টাকা কিনে কিন্তু 100-150 টাকা বিক্রি করতে কোনো কথা লাগবে না।
এগুলো পজা সেট, বর্তমান হিট মাল, মাত্র 90 টাকা পিস।
ওয়াও, অনেক সুন্দর। 90 টাকা পিস। আচ্ছা,
এগুলো আছে, এর মধ্যে আছে মাত্র 60 টাকা পিস, 60 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস। ওকে,
আবার এডি পাথরের দামের মধ্যে আছে, এডি পাথর, হ্যাঁ এগুলো দামের মধ্যে আছে 180 টাকা পিস।
একটু দামের ভিতরে। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর কালেকশন।
আর একটু দামি আছে, এগুলো আছে 220 টাকা পিস, পিস।
আর কি দামের শেষ নাই, সব ধরনের আছে। 220 টাকা পিস। এগুলো খুবই ডায়মন্ড কাট। হ্যাঁ, তারপর ওদিক সামনে যাবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, আপনি জানার আগে। হ্যাঁ, আচ্ছা, তারপর কি দেখবো?
এগুলো সেটা আইটেম আছে, সেটা আইটেম এগুলো আছে মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
প্রচুর আইটেম ভাই, এত আইটেম দেখানো সম্ভব না। 90 টাকা পিস, দেখেন সেরকম। এই দেখেন 120 টাকা পিস।
এগুলো আছে 120 টাকা পিস, মাত্র 120 টাকা পিস মাত্র।
এই যে এগুলো 120 টাকা কিনে কিন্তু 200-250 টাকা বিক্রি করা যাবে, কথা নাই।
এগুলো আছে গলার চিক, এডি পাথর 220 টাকা পিস, 20 টাকা পিস।
220 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এই আছে, এটা আছে 140 টাকা পিস,
140 টাকা পিস। এটা কি ভাই?
6 সেট, 6 সেট।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন সেরকম, এটা পিনলেই মনে করেন পুরো নায়িকা সাবানা, অনেক সুন্দর।
এটা আছে 220 টাকা পিস, 6 সেট। এর বাচ্চাদের গোল্ডের আংটি আছে মাত্র 3 টাকা পিস, মাত্র মাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস।
মাত্র 3 টাকা। দেখেন একে জমজমা 3 টাকা পিস। এগুলো কিন্তু ভালো লাভজনক ব্যবসা
এগুলো আছে,
ভাই। আমরা একটা জিনিস আমরা সবসময় জানি যে জুয়েলারি ব্যবসা একদম লাভজনক ব্যবসা, আর এটা কিন্তু দ্বিগুণ লাভের ব্যবসা। এটা
এটা একদম লাভের ব্যবসা, এটা যারা করে তারা বুঝবে, কোনো লস না, এটা গলে না কিছু, কোনো নষ্ট না।
কোনো লস নাই, কোনো পচে না, গলে না, কোনো নষ্ট নাই।
এগুলো আছে মাত্র 10 টাকা পিস, বড় সেট মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস এগুলো আছে।
10 টাকা, মাত্র 10 টাকা পিস। আচ্ছা,
টপ আছে মাত্র 5 টাকা জোড়া, মাত্র 5 টাকা জোড়া, মাত্র 5 টাকা জোড়া এগুলো আইটেম আছে।
5 টাকা জোড়া। দেখেন কত সুন্দর সুন্দর টপ, এখানে অনেক টপ রয়েছে, আপনারা কিন্তু আসলে দেখতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
এগুলোর মধ্যে আছে অনেক, মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা।
10 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
এটা আছে 6 সেট আছে, এটা 6 সেট, গলা 6 সেট মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
90 টাকা পিস। দেখেন অনেক ধরনের কালার রয়েছে দর্শক, এগুলো আমরা প্রচুর কালেকশন এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন দর্শক।
কালার আছে অনেক।
হ্যাঁ,
এটা আছে সিটি গোল্ডের সেট মাত্র 140 টাকা পিস মাত্র।
সিটি গোল্ড সেট 140 টাকা। দেখেন 250-300 টাকা বিক্রি হয় নিউ মার্কেটে, 150 টাকা, 300 টাকা বিক্রি হয়।
এটা আছে 150 টাকা মাত্র, এটা 150 টাকা। এটা আছে 200 টাকা, এটা আছে মাত্র 200 টাকা পিস, 200 টাকা পিস।
ওয়াও, দেখেন একদম গোল্ড, 200 টাকা পিস, গোল্ড, পুরো গোল্ড। এই যে এটা কিন্তু লাভজনক ব্যবসা ভাই, দ্বিগুণ লাভের ব্যবসা, দ্বিগুণ লাভের, অর্ধেক অর্ধেক লাভ, এর বেশি হয়।
এটা আছে 140 টাকা পিস, 140 টাকা পিস মাত্র। এটা আছে 240 টাকা পিস, 240 টাকা মাত্র, মাত্র।
এটা 240 টাকা পিস। আচ্ছা, খুব সুন্দর
এবার আছে পাথরের চুড়ি কালেকশন আছে অনেক, বাচ্চা আছে বড়, হ্যাঁ সব পাথর।
চুরি, এই যে সবই চুরির কালেকশন ভাই। এই দেখেন একদম তাল করা পুরা চুরি কালেকশন দর্শক,
এ মাত্র একটা সেট মাত্র বাচ্চাদের জন্য মাত্র 100 টাকা, মাত্র 100 বাচ্চাদের, আচ্ছা 100।
100 টাকা বাচ্চাদের ভাই। আচ্ছা আচ্ছা, বাচ্চারা কিন্তু অনেক শখ করে কিন্তু এগুলো পরে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আবার বাচ্চাদের। আর এটা আছে মাত্র 12 পিসের সেট মাত্র 90 টাকা, একটা সেট মাত্র 90 টাকা, এই মাত্র 90 টাকা 12 পিসের সেটটা মাত্র 90 টাকা,
90 টাকা। আসলে কি এখানে যে রেটগুলো দেখাইতেছে এটা কিন্তু একদম মাদার হোলসেলার।
একদম হোলসেল পুরা।
এখানে থেকে যদি কম না পান চক বাজারে কোথাও কিন্তু এত কমে আপনারা কিন্তু পাবেন না।
বড়দের আছে মাত্র 90 টাকা সেট, মাত্র 90 টাকা সেট।
90 টাকা বড়দের। আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক করে আছে। কবিতা চুড়ি বর্তমানে যখন হিটমাল, কবিতা চুড়ি, কবিতা চুড়ি 105 টাকা মাত্র।
কবিতা, আচ্ছা কবিতা চুরি হিটমাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ
এগুলো আবার রুলে, বড়দের জন্য রুলে, পাথরের চুড়ি রুলি আছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা সেট, মাত্র 100 টাকা সেটটা।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন 100 টাকা। আচ্ছা খুব সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন, কালারটাও সেরকম।
এগুলো অনেক কালার আছে, এগুলোর মধ্যে অনেক কালার আছে।
আচ্ছা
এই বর্তমানে আছে স্টার চুড়ি, স্টার চুড়ি মাত্র 105 টাকা মাত্র, একটা সেট 105 টাকা, 105 টাকা সেট মাত্র।
স্টার চুরি 105 টাকা। অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটা গোল্ডেন ঝুমকা আছে,
গোল্ডেন ঝুমকা, ও অনেক সুন্দর।
ঝুমকার আইটেম আছে অনেক আইটেম অনেক আছে এগুলো, 40, 45, 50 অনেক আইটেম আছে এগুলোর মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, একটা দোকান সাজাতে সবকিছুই এখানে পাবেন।
কালার আছে। পাথরের চুড়ি, পাথরের চুড়ি আছে 120 টাকা মাত্র জোড়া, মাত্র মাত্র 120 টাকা সেট।
120 টাকা। ওয়াও, দেখেন অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা। হ্যাঁ
আইটেম আছে গরিবাস, হ্যাঁ মাত্র গরিবাস আছে দেখেন, গরিবাসটা দেখেন মাত্র 160 টাকা, মাত্র মাত্র 160 টাকা।
গরিবেস, আচ্ছা গরিবেস আমরা দেখি 160 টাকা। দেখেন আরো কালার আছে না, কালার আছে, ডিজাইন আছে, অনেক আছে, আপনারা কিন্তু আসলে দেখতে পারবেন।
বিভিন্ন কালার আছে, অনেক ডিজাইন আছে। এই এটার মধ্যে অনেক
এখানে যারা অনেক সময় বেসের লগে ঘড়ি থাকলে একটু বেশি মজা, কলেজের মেয়েরা এগুলা কিন্তু পরে।
প্রায় গড়িসহ হাত পাঞ্জা, গড়িসহ হাত পাঞ্জা, হাত পাঞ্জা গড়ি সহ,
হ্যাঁ এ বাহ খুব সুন্দর জিনিসটা, তো খুব সুন্দর দেখলাম। দেখেন ঠিক এরকম থাকবে দর্শক, এগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন দোকানে।
গড়ি সহ এরকম থাকবে।
আসলে কি এখানে যেগুলো আমরা দেখাইছি সম্পূর্ণ ভাইরাল, এগুলো কিন্তু বর্তমানে অল টাইম যেগুলো চলে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি।
কি
এখানে প্রচুর কালেকশন আছে, সব কিন্তু আমরা দেখাইতেছি না, যেগুলো বর্তমানে চলতেছে।
এর নতুন নতুন আইটেম, নতুন কিছু আইটেম আছে মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া,
নতুন 10 টাকা, ওয়াও অনেক সুন্দর, 10 টাকা জোড়া। এই দেখেন 10 টাকা জোড়া,
মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা এগুলো, এটা মাত্র 10 টাকার আইটেম এগুলো সব।
দেখেন কত সুন্দর সুন্দর 10। এই দেখেন ওয়াও অনেক সুন্দর।
10-20 টাকা করে জোড়া বেচা কোনো ব্যাপার না এগুলো।
না ঠিক আছে, একদম পানির দামে নিতে পারবেন আপনারা। হ্যাঁ মাত্র 40 টাকা, সেরকম দেখেন কালারটা সেরকম ভাই।
তো 40 টাকা জোড়া মাত্র, মাত্র 40 টাকা। এটা 45 টাকা জোড়া মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন পাবেন। দেখেন ভাই কালেকশন হয়, আমি বললাম না এখানে একদম পুরো গোডাউনে চলে আসছে।
এগুলো আছে মাত্র 20 টাকা জোড়া, মাত্র মাত্র 20 টাকা জোড়া। এই মুরব্বীদের জন্য আছে কানের রিং আছে, রিং 10 টাকা, 12 টাকা, 15 টাকা জোড়া মাত্র মুরব্বীদের জন্য।
এই যে রিংগুলা ভাই, এগুলা কি, এগুলো কত করে বেচছেন?
এটা গলা 6 সেট, এটা পড়বে মাত্র 240 টাকা পিস, মাত্র 240 টাকা পিস।
240 টাকা পিস। এগুলো কিন্তু 250, 500, 600 টাকা বিক্রি হয় ভাই, যে যেমনি বেচতে পারে ভাই, এরকম একটা লাভের ব্যবসা এগুলা।
বাহুবলী আছে, বাহুবলী, বাহুবলী জঙ্গি মাত্র 90 টাকা, মাত্র মাত্র 90 টাকা বাহুবলী, বাহুবলী দুল, বাহুবলী মাত্র 90 টাকা।
বাহুবলী, ওরে বাবা 90 টাকা। এটা কি ভাই এই যে, আচ্ছা আচ্ছা, এটা 90 টাকা না? আচ্ছা ওকে, ওয়াও
আইটেম মাত্র আপনি 60 টাকা জোড়া মাত্র, 120 টাকা মোট, 60 টাকা জোড়া মাত্র।
60 টাকা। ওয়াও দেখেন কত সুন্দর। এটা কি কালার থাকবে ভাই?
কোয়ালিটি অনেক কোয়ালিটি, হ্যাঁ কালার গ্যারান্টি এগুলো, কালার গ্যারান্টি এগুলো, এগুলো কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
এগুলোর অনেক ডিজাইন আছে, ডিজাইন অনেক ডিজাইন আছে, শেষ হ্যাঁ
ভাই, এই দেখেন অনেক, এই যে পাহাড়ের মতন রয়েছে, সবই চুরি।
আছে বাচ্চাদের জন্য হেয়ার ব্যান্ড, হিজাব হেয়ার, হিজাব রসে লাগা হেয়ার ব্যান্ড মাত্র 100 টাকা পিস, মাত্র 1200 টাকা ডজন, 1200 টাকা ডজন।
হিজাবের সাথে পরে দেখি 100 টাকা পিস। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর দেখেন। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন, কত সুন্দর। ওয়াও, অনেক সুন্দর দেখেন। ভাই এটা কি? এটা আচ্ছা, এটা সবকিছু সেটটা পাওয়া যাবে।
এটা গলার সেট, হ্যাঁ সেটটা ফরান, এটা মাত্র 280 টাকা পিস।
আচ্ছা, এটা দিচ্ছেন কত ভাই? 280 টাকা। এগুলো কিন্তু নিউ মার্কেটে 600-700 টাকা বিক্রি হবে। বললাম না দ্বিগুণ লাভের ব্যবসা এটা। যারা ভাবছেন যে আমি একটা জুয়েলারি ব্যবসা দিতে চাই, দোকান দিতে চাই মহল্লায় মার্কেটে, তারা কিন্তু অনেক সময় জানি না ভাই আমরা যে সবচেয়ে কম দামে এবং মাদার হোলসেলের সন্ধান আমরা কেউই পাই না। এই অনেক জায়গায় অনেক মার্কেটে ঘুরি, কিন্তু আসলে কি আমরা সঠিক দামটা পাই না। কিন্তু এখানে আসলে আপনি সঠিক দামও পাবেন এবং মানগত ভালো কালেকশন আপনারা পাবেন ইনশাল্লাহ।
কালোটা দাও, কালোটা দাও। এই শাড়ি পিস মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা, 5 টাকা পিস, 60 টাকা ডজন, মাত্র 5 টাকা পিস।
মাত্র 5 টাকা। ও অনেক সুন্দর। আর এখানে দেখতেছি ভাই প্রচুর কালেকশন,
এগুলো গোল্ডেন দুল আছে মাত্র, এলন মাত্র 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া, 20 টাকা, মাত্র 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা,
মাত্র 20 টাকা। ভাই দেখেন এগুলা 20 টাকা কিনে এগুলা কিন্তু 100 টাকা 150 টাকা পর্যন্ত বিক্রি হয়।
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
যারা বিক্রি করেন তারা বলতে পারবেন, যারা একবারেই জানেন না স্ক্রিনে যে নাম্বার আছে যে কোনো পরামর্শের জন্য আপনারা অবশ্যই কল করবেন।
এই বড় সাইজগুলো আছে মাত্র 30 টাকা, 30 টাকা।
দেখেন মাত্র এটি কত করে ভাই?
এটা পড়বো আপনার 22 টাকা আটানা, মাত্র 22 টাকা আটানা,
22 টাকা আটানা। দেখেন অন্য অন্য দোকানে কিন্তু এর থেকে বেশি দাম এগুলা, কিন্তু আপনি পাইতেছেন সবচেয়ে কম দামে।
22 টাকা আটানা। পলা, পলা, শাখা পলা মাত্র 60 টাকা জোড়া, মাত্র 90 টাকা জোড়া, মাত্র।
পলা, আচ্ছা আচ্ছা, 90 টাকা,
এটা আছে 65 টাকা জোড়া মাত্র, মাত্র।
65 টাকা। এই ধরনের কালেকশন তো অনেক রয়েছে আপনাদের, না অভাব নাই।
আইটেম হবে, এগুলো আইটেম হবে অভাব নেই, অনেক আইটেম আছে, এগুলো অনেক আইটেম।
এই যে দেখতেছি সবই আর কালেকশন, আপনারা আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন।
এটা 90 4 পিস 90 টাকা।
এটা কি ভাই?
এটা গলার লকেট মাত্র 65 টাকা পিস, মাত্র মাত্র 65 টাকা, 65 টাকা।
65 টাকা করে, খুব সুন্দর। এখানে সব ধরনের কিন্তু আইটেম গুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম, আর এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের কালেকশন। এখানে আমি একটা ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ধারণা দিতে পারবো না, কারণ এখানে হাজার হাজার মাল, হাজার হাজার ডিজাইন, এখানে একবারে সম্ভব না যে আপনারা আমি এত ধারণা দিতে পারি।
ফিসে
এখানে যদি ধারণা নিতে চান আপনারা, এখানে বিশাল বড় একটা দোকান।
ফিসে দাঁড়িয়ে দেন,
আর এখানে দেখতেছেন আরেকটা, শুনুন দেখেন হাজার হাজার মাল এখানে আছে, সম্পূর্ণ বাইরে থেকে আসে এই মালগুলা।
মাল দেখা যায়
দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মাল রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। এগুলো যারা খুব জানেন না, এই আমি বললাম না যে এটা একটা গোপন সন্ধান দিব, আসলে এটা সত্য একটা গোপন সন্ধান।
কালাই
এর জন্য বললাম যে অনেক লোকই আপনারা জানেন না ভাই, এখানে নিতে পারবেন ইনশাল্লাহ।
কে কি মাত্র 6 টাকা জোড়া, 6 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া, 5 টাকা জোড়া।
6 টাকা জোড়া না 10 টাকা জোড়া। তো দর্শক এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না, আজকে একটু ধারণা দিলাম, হয়তো কোনো একদিন আরো কিছু কালেকশন দেখাবো, আরো নতুন নতুন ডিজাইন দেখাবো। শেয়ার করে দিবেন, এবং যে ভাইরা এই প্রথম দেখছেন অবশ্যই ফেসবুকে যারা দেখছেন অবশ্যই লাইক শেয়ার করবেন।
বেশি বেশি লাইক কমেন্ট করে দেবেন।
আর এরকম ভিডিও পেতে ভাই আপনাদের ঠিকানা একটু বলে দেন আবার।
আমাদের ঠিকানা আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে গুলিস্তান আমি বলে আমি চকবাজার শাহী মসজিদের সামনে যাবো, সবাই চাষে আমাদের ওখানে আমাদের দাঁড়িয়ে ফোন দিলে হবে, আমাদের স্ক্রিন নাম্বার আমাদেরকে ফোন দিবেন।
সবাই চিনে, ফোন দিলে। ঠিক আছে। তো দর্শক, এই যে স্ক্রিনে নাম্বারগুলো আছে, এই নাম্বার ফোন দিলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো পরামর্শের জন্য। নতুন ব্যবসায়ী যারা করতে চান কিংবা তাদের সাথে ডিল করতে চান, সকল ধরনের পরামর্শের জন্য আপনারা অবশ্যই
আমরা কিন্তু 2005 সাল থেকে কিন্তু ব্যবসা বলতে চকবাজার 2005 সাল, হ্যাঁ 2005 সাল থেকে।
অনেক পুরানো আপনারা ব্যবসায়ী আর সরাসরি ইম্পোর্ট করে বাইরে থেকে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।